ছড়ার কবি Shahjahan Abdali, লিখেছেন ইমতিয়াজ উদ্দিন বেলাল। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। ছড়ার দেশে রাজা তিনি, শব্দে বোনেন মালা, তার ছড়াতে সুখের আবেশ ঘোচাই মনের জ্বালা। তার কলমে অপার জাদু শুরু হয়ে যায় বাণী, মায়ের কোলে শিশুর হাসি মায়াবী ফুলদানি। হাজার চোখে স্বপ্ন দোলায় ছন্দ জাগে প্রাণে, নদীর ছড়া মাটির ছড়া আবেগ বয়ে আনে। শুদ্ধ কথা দীপ্তি ছড়ায় মন ছুঁয়ে যায় ভাষা, সত্য ন্যায়ে মানবতায় যোগায় মনে আশা। শব্দরা তার পাখির মতো পাখনা মেলে দোলে, ছড়ারা তার কুড়ির মতো পাপড়িগুলো খোলে। নানা রঙে নানা কথায় তার ছড়ারা হাসে, কখনো তা পদ্ম পাতার নৌকা হয়ে ভাসে। তার ছড়াতে দেশের ছবি প্রাণের ছবি আঁকা, টলমলানো গায়ের নদী ছোট্ট আঁকা বাঁকা। তার ছড়ারা শ্রাবণ দিনের মেঘের করতালি, বাংলাদেশের ছড়ার কবি Shahjahan Abdali.